হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি সাইট পরিচয় করে দেব, যার নাম হচ্ছে Lizocard। সো Lizocard থেকে আপনি পাচ্ছেন কিন্তু দারুণ একটি ভার্চুয়াল কার্ড। এটা কিন্তু আপনি ইনস্ট্যান্টলি অ্যাপ্লাই করলে পেয়ে যাচ্ছেন। সো এখানে কিন্তু আপনারা ফেসবুক বুস্টিং বলেন, তারপর হচ্ছে যে বিভিন্ন জায়গায় আপনারা অনলাইনে পেমেন্ট করে থাকেন, নেমচিপ বলেন, গোড্যাডি বলেন, ইনভাটো বলেন, ব্লু হোস্ট, এসএমরাস্ট এবং বিংয়ে কিন্তু অ্যাডিং সাপোর্ট করে। তো এখানে কিন্তু আপনারা পেপালও অ্যাড করতে পারবেন এবং স্ট্রাইপ অ্যাড করতে পারবেন। সো বন্ধুরা, এইটি হচ্ছে বিশ্বের একটি ভালো একটি সাইট। তো আপনারা এখানে কিন্তু ইনস্ট্যান্টলি অ্যাকাউন্ট করে কোনো ভেরিফিকেশন ছাড়াই কিন্তু এখান থেকে কার্ড পেয়ে যাচ্ছেন। সো এই কার্ডটির ভিতরে কিন্তু আপনাদের অলরেডি $5 বোনাস থাকবে যখন নাকি কার্ডটা ক্রিয়েট হবে। সো সাইন আপ করার জন্য অবশ্যই আমরা এই যে সাইন আপ বাটনে ক্লিক করব। তো সাইন আপ বাটনে ক্লিক করলে আমরা একটা সাইন আপ পেজ পেয়ে যাব। সো এখানে আপনাদের ফার্স্ট নেম দিবেন, তারপর হচ্ছে লাস্ট নেম দিবেন। অবশ্যই খেয়াল রাখবেন যে এই ফার্স্ট নেম আর লাস্ট নেমটা আপনার কার্ড নাম হবে। সো আপনারা বুঝে শুনে দিবেন কিভাবে আপনারা কার্ড নিতে চান। সো আপনারা চাইলে কিন্তু ইউএসের যে নেম লাগে, তারপর হচ্ছে যে অনেক জায়গায় হচ্ছে যে আপনার ইন্টারন্যাশনালি কার্ডের জন্য নাম লাগে, সো ওই কার্ডের নাম ইউজ করতে হয়। সো এইটা কিন্তু এখানে দিতে পারবেন। তারপর হচ্ছে আপনার অ্যাক্টিভ একটা ইমেল নাম্বার দিবেন, অ্যাক্টিভ একটা ইমেল দিবেন। তারপর হচ্ছে যে এখানে আপনারা অ্যাক্টিভ একটা ফোন নাম্বার দিবেন। সো তারপর এখানে আপনারা পাসওয়ার্ডটা সেট আপ করে দিবেন আপনাদের ইচ্ছা মতো। তারপর এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনটা দিয়ে দিবেন। তো এগ্রিতে ক্লিক করার পর এখানে যে রেজিস্ট্রেশন বাটন দেখতে পাচ্ছেন, তো রেজিস্ট্রেশন বাটনে একটি ক্লিক করে দিলে আপনার কিন্তু অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন হয়ে যাবে। সো অবশ্যই এখানে ফোন নাম্বার দেওয়ার সময় কান্ট্রি কোডটা দিয়ে দিবেন, অথবা হচ্ছে এখানে লাইভ চ্যাট আছে, তাদের সাথে কথা বলবেন যদি অ্যাকাউন্ট ক্রিয়েটেশনে কোনো প্রবলেম হয়ে থাকে। সো বন্ধুরা, আমার অলরেডি একটি অ্যাকাউন্ট আছে, সো আমি আপনাদেরকে অ্যাকাউন্টটি দেখাচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমার এইটি কিন্তু my account, মানে আমার অ্যাকাউন্ট। সো এখানে কিন্তু আমি হিউজ পরিমাণ ট্রানজ্যাকশন করেছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভালো অ্যামাউন্টের এখানে ট্রানজ্যাকশন করেছি। সো এখান থেকে আপনারা জাস্ট চলে যাবেন হচ্ছে যে এই যে আইকন আছে, এই আইকনে ক্লিক করবেন। তো এখান থেকে বাই কার্ড অপশনে চলে যাবেন। সো এর আগে আপনাদেরকে অবশ্যই একটি কাজ করতে হবে, অ্যাড মানি করার জন্য অ্যাড মানিতে ক্লিক করবেন। সো অ্যাড মানি করার জন্য আপনারা এখান থেকে তিনটা অপশন সিলেক্ট করতে পারেন। একটা হচ্ছে পারফেক্ট মানি, তারপর হচ্ছে যে বিটকয়েন অথবা ইউএসডিটির মাধ্যমে কিন্তু এখান থেকে আপনারা ডিপোজিট করতে পারবেন, এবং বাংলাদেশ থেকে হচ্ছে যে আপনারা নগদ বিকাশ থেকেও কিন্তু এখানে ডিপোজিট করতে পারবেন। সো বন্ধুরা, অ্যাড মানি করার পর আপনারা চলে যাবেন হচ্ছে বাই কার্ড অপশনে। সো বাই কার্ড অপশনে ক্লিক করার পর আপনারা যে পেজটি পাবেন, এখানে একটি কার্ড দেখতে পাচ্ছেন আমার। সো এই কার্ডটি আসলে সরি, এটি আমার কার্ড নয়, তো এটা হচ্ছে নতুন কার্ড। এখানে কার্ডের প্রাইস হচ্ছে $20। তো এখান থেকে আপনারা যদি কার্ডটি বাই করেন সেক্ষেত্রে হচ্ছে কার্ডের ভিতরে $5 ফ্রি পাবেন এবং কার্ডের মূল্য পড়বে হচ্ছে $15। সো এখান থেকে আপনারা কিন্তু ইন্টারন্যাশনালি ট্রানজ্যাকশন করতে পারবেন যে কোনো জায়গায়। সো আমি আমার একটি কার্ড ক্রিয়েট করেছি, দেখাচ্ছি আপনাদেরকে। যে মাই কার্ডে ক্লিক করবেন। সো my কার্ডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এইখানে আমার একটি 00 দেওয়া আছে। সো এটি হচ্ছে আমার কার্ড। এটাকে যখন আমি টাচ করব, দেখতে পাচ্ছেন এই যে আমি টাচ করে দিচ্ছি। সো টাচ করে দেওয়ার পর এটা কিন্তু কার্ডটা ভিউ হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমার এই যে কার্ডটি, এই কার্ডের ব্যালেন্স রয়েছে হচ্ছে 358 USD। So আমি ইতিমধ্যে এখানে ট্রানজ্যাকশন করেছি, আপনাদেরকে দেখাবো সে ট্রানজ্যাকশনগুলি। সো সিকিউরিটি পারপাস আমার এই কার্ডের যে ইনফরমেশনগুলো আছে সেগুলো আমি হাইড করে নিয়েছি। সো এখান থেকে আমরা 3 ডটে চলে যাব। সো 3 ডটে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কার্ড স্টেটমেন্ট, আপনি কোথায় কোথায় পেমেন্ট করেছেন সেই হিস্টোরিগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবেন। সো এখান থেকে আমাদের কার্ডটি সিলেক্ট করে নেব। তো সিলেক্ট করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন একটু লোডিং নিচ্ছে। সো দেখতে পাচ্ছেন আমাদের কার্ডটি কিন্তু চলে আসছে। সো এখানে দেখতে পাচ্ছেন ভিউ স্টেটমেন্ট। তো ভিউ স্টেটমেন্টে ক্লিক করার পর আমরা যে কার্ড থেকে পেমেন্ট করেছি সেই হিস্টোরিগুলো কিন্তু এখানে দেখতে পারবো। সো এখানে একটু লোডিং নিচ্ছে। সো লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমরা এই দেখতে পাচ্ছেন আমরা কিছুক্ষণ আগে $350 কিন্তু এখানে টপ আপ করেছি। সো তারপর হচ্ছে যে মাইক্রোসফট স্টোরে হচ্ছে পেমেন্ট করা হয়েছে, তারপরে বিভিন্ন জায়গায় হচ্ছে পেমেন্ট করা হয়েছে। সো সবগুলো হিস্টোরি আপনাদেরকে দেখানো পসিবল হলো না, কারণ হচ্ছে যে আমার হিস্টোরিগুলো এই পর্যন্তই আছে। সো বন্ধুরা, আপনারা যদি ভালো রকমের কার্ড ইউজ করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে লিজো কার্ড ইউজ করতে হবে। তো বাংলাদেশের ভিতরে টপ লিস্টে আছে এখন বর্তমানে লিজো কার্ড। সো আপনারা অনায়াসে কিন্তু এটা দিয়ে ইউটিউব বুস্টিং বলেন, যে কোনো বুস্টিং বলেন, এখান থেকে করতে পারবেন। আমি কিন্তু অনায়াসে এইগুলো করতেছি। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।